আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পঁচিশ হাজার পরীক্ষার্থীরা, তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাও। আজকে মূলত একটা নিউজ নিয়ে এসেছে, এটা হচ্ছে the daily ক্যাম্পাসের করা এইচএসসি পরীক্ষার্থী করোনা পজিটিভ, আলাদা কক্ষে পরীক্ষা গ্রহণ। সো বাংলাদেশ কিন্তু একটা নতুন জেনারেশন কিংবা নতুন একটা যুগের মানে সূচনা হইতে চলে, মানে হয়ে গেছে অলরেডি। কারণ এবার যদি দেখো মানে নিরাপত্তা গার্ড সিকিউরিটি সিস্টেম টপ লেভেলে ছিল, যেটা আগে আমরা কখনোই দেখি নাই। ইনফ্যাক্ট করোনা পজিটিভ রুগী, এরকম রুগী পরীক্ষায় ছাড় পায় নাই, তাকে একলা বসায়া পরীক্ষা নেওয়া হয়েছে। সো আমরা এই ছবিটা একটু ডাউনলোড করে রাখি, এটাই। সো আমরা দেখি কুমিল্লার চান্দিনার একটি ব্যতিক্রম ঘটনা ঘটেছে। পরীক্ষা কেন্দ্রে এক শিক্ষার্থী জানান নিজে তিনি করোনা ভাইরাসে আক্রান্ত। এরপর কেন্দ্র কর্তৃপক্ষ বিশেষ ব্যবস্থা থেকে আলাদা কক্ষে বসিয়ে পরীক্ষার সুযোগ দেয়। ঘটনাটি ঘটেছে ছাব্বিশে জুন চান্দিনা রেদওয়ান আহমেদ কলেজ কেন্দ্রে। বাংলা প্রথম পত্রিক পরীক্ষায় অংশ নিতে আসেন এই পরীক্ষার্থী। কেন্দ্রে শুনে যে পরীক্ষা শিক্ষার্থী নিজ হাতে করোনা পজিটিভ রিপোর্ট তুলে দেন কর্তৃপক্ষের কাছে। সঙ্গে সঙ্গে তাকে আলাদা একটু একজন আলাদা পরিদর্শক নিয়োগ করা হয়। ওই ছাত্রী চান্দিনা মহিলা কলেজের মানবিক বিভাগের শিক্ষার্থী বলে জানা গেছে। সো আমি একটা বিষয় তোমাদের সাথে বলতে চাই, তোমরা মনে হয় আমাকে এই কথাটার পর একটু হয়তো বা আমাকে তোমার ভালো লাগতে পার বা ভালো লাগবে না, কিংবা আমার কথাগুলো হয়তো ভালো লাগবে না, তারপর আমি এই কথাটা বলছি। সো শোনো, এত কিছু করছো আন্দোলনের জন্য, কোনো লাভ হয়েছে বলতো? মানে তুমি যদি আক্রান্ত হইতো তারপর তোমার পরীক্ষা দিতে হবে, বুঝলা? মানে আমার তো মনে হয় যে যদি হসপিটালে বেডে থাকো তখনও মেবি পরীক্ষা নিবে। মানে করোনা হোক পরীক্ষা হবে, দুইটাই হবে, করোনা টেস্টও হবে, তোমার এইচএসসি পরীক্ষা হবে। সো এখানে নির্বাহী কর্মকর্তা আশরাফুল হক বিষয়টি নিশ্চিত করেন, corona virus সংক্রমণ আমরা আগে থেকে সতর্কতা অবলম্বন করেছি, তিন ফুট দূরত্বে বেঞ্চ ছিল কিনা সেটা জানিও। আজকে ঘটনার পর আরও কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি বলেন, প্রথম দিনের পরীক্ষা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি কেন্দ্রে মাস্ক বিতরণ করা হয়েছে। আগামী দিনগুলোতে পরীক্ষার্থী মাস্ক বাধ্যতামূলক করেছেন, প্রতিটি কক্ষে নিশ্চিত করেছেন। সো বিষয়টা কিন্তু খুবই, জানি না তোমাদের কেমন লাগছে বিষয়টা, তোমরা বলো। সো সে কিন্তু আলটিমেটলি নিজেই পরীক্ষা দিচ্ছে, আর নিজেই পরীক্ষা দেয়াই ভালো। যাকে তুমি জিজ্ঞেস করবা সেও যদি না পারে উল্টা ভুল ভাল করে দিবে আরও। কেমন হয়েছে পরীক্ষা? এমসিকিউ তো উদ্ভাসে দিলই, আমি কয়েকটা ভিডিও দিয়েছিলাম, তারপর আর দেই নাই, কারণ দেওয়ার প্রয়োজন মনে করি না, কারণ উদ্ভাসে আছে, তোমরা ফেসবুক আছে না, সো ওইখান থেকে তোমরা এমসিকিউটা মিলায় নি, মানে দেখে নিও। ভিডিও দেখে আসলে কাম নাই, তোমরা ভিডিও দেখো কেন? হ্যাঁ, ফেসবুকে দেখে ফেলবা যদি থাকে, না থাকলে তো দেখতে পারবা। সো আমি আর অন্যান্য বোর্ড দেই নাই, কারণ এক মিনিটের ভিডিও এসব আলটিমেটলি তেমন কাজে আসে না। কয়টা এমসি হয়েছে জানাও, বিশটা প্লাস কাদের হয়েছে সেটাও জানাও, পনেরোটা প্লাস কাদের হয়েছে সেটাও জানাও, আর দশের নিচে যাদের হয়েছে তারা ফেল। আল্লাহ হাফেজ আজকের মতো। আর আরেকটা কথা বলি, তোমাদের কিন্তু পরীক্ষা মাঝেও স্থগিত হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নাই, কারণ দেখতেই পাচ্ছ সে করোনা আক্রান্ত হয়েও পরীক্ষা দিয়েছে, আর তুমি করোনা আক্রান্ত না হয়ে নিরাপত্তার কথা ভাবছো, এমনটা কি হয়? ভিডিওটা শেয়ার করো ফ্রেন্ডসদের কাছে, যেন তারা এই ধরনের সমস্ত আপডেট পেয়ে যায়। আল্লাহ হাফেজ। চ্যানেল নতুন না সাবস্ক্রাইব করিও।